এক বল, রান এসেছে আটাশ, কোনো উইকেট পড়েনি। তানজিম সাকিবের প্রথম বলের পরপরই ফ্লাড লাইটটা অফ হয়ে গেছে এবং সেখানে খেলা আপাতত বন্ধ হয়ে আছে। কারিগরি ত্রুটি, এই ত্রুটিগুলো বিশ্বকাপের মঞ্চেও হয়, হুট করে আসা ত্রুটি একটু সলভ করতে তো সময় লাগবেই। এরই ফাঁকে আমরা কমেন্টগুলো যদি দেখি, আপনাদের ভাবনাগুলো অবশ্যই জানবো, তবে অ্যাটলিস্ট বাজে ভাষায় কেউ কমেন্ট করবেন না আশা করি। এমনিতেই তো এখন কমেন্ট পড়া একটু ডিফিকাল্ট, যেহেতু ইউজার নেমগুলো শো করছে, নাম পড়া ডিফিকাল্ট। এক ভাই মানিক সম্ভবত চল্লিশ নম্বর লাইক দিয়ে যুক্ত। সাদিয়া মিথিলা বাংলাদেশ পাঁচ উইকেট নিতে হবে লিখে খান তানজিম ভাই যুক্ত আছেন। বিডি এর মতো টিমের খেলা দেখা লাইট হতাশ, আরে কমেন্ট আর ভালো লাগে না ভাই, এক ভাই লিখেছেন। তো তহির ইসলাম ভাই যুক্ত, বাবুল ভাই যুক্ত, রবিউল ভাই লাইক দিয়ে যুক্ত আছেন, মানিক ভাই যুক্ত, যে বল করছে দেখে মনে হচ্ছে দুইশো প্লাস রান হবে। এবং কামরুল ভাই আমাদেরকে শুনছেন, বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে অনেক ধন্যবাদ। রনি ভাই যুক্ত, ভাই খেলা কি হবে? অবশ্যই হবে, অল্প সময় লাগবে ফিক্সড করতে। আবু বক্কর ভাই যুক্ত, বিপিএল নিলাম কি লাইভ করবেন? এইটা নিশ্চয়তা দিতে পারছি না, আগামীকালের উপর বিবেচনা করে হবে এটা। আর যেহেতু কোনো অনলাইন সাইট এটা সরাসরি দেখায় না, শুধু শুধু যদি কথা শুনতে চান তাহলে আমরা আসবো, মানে জাস্ট শুনবেন, আমি বলবো আপনারা শুনবেন, তাহলে আসবো। মানে স্ক্রিনে খুব একটা আপডেট পাবেন না, কারণ একই সাথে বলার সঙ্গে সঙ্গে স্ক্রিনে হাতে লিখে আপডেট দেওয়া এইটা সো ডিফিকাল্ট, এটা হয় না একার পক্ষে। কোন প্লেয়ার কোন দলে গেল, তারপর কিভাবে বিট হচ্ছে, সো এগুলো বলা একটু ডিফিকাল্ট হয়ে যায়। বলা সম্ভব কিন্তু আসলে লেখা কিংবা লাইভ স্ক্রিনে কিছু দেখানো ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, একটা কাজ করতে পারি, যেহেতু আমার মেবি সব খেলোয়াড়ের ছবি আছে, বাংলাদেশে অনেক ঘরোয়া ক্রিকেটারের খেলোয়াড়ের ছবি নেই, তবে কিছু তো আছে, সেই জায়গা থেকে ছবিগুলো অ্যাটলিস্ট যখন যে খেলোয়াড়ের নাম আসবে সেই ছবিটা দেখাবো এবং আমরা বলতে পারবো, এইটা করতে পারবো। আমাদের সঙ্গে সাইমন ভাই আমেরিকার নিউ ইয়র্ক থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। নাসিদুল ভাই যুক্ত, লাইটটা বন্ধ হয়ে গেছে, একটা লাইট ফ্লাড লাইট একটা বন্ধ হয়ে গেছে। আর নুরুজ্জামান ভাই বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে। সৈয়দ সিজান ভাই যুক্ত, বাংলাদেশ লিটন কুমার দাস লিখে। নাজমুল নাজমুল ভাই যুক্ত, ভালো কেমন ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আবু বক্কর ভাই যুক্ত, মোবাইলে কিভাবে দেখবো নিলাম ইউটিউবে? টি স্পোর্টসের অফিসিয়াল অ্যাপসটা টি স্পোর্টস ডাউনলোড করবেন, পেইড করবেন, সম্ভবত একদিনের জন্য তারা মনে হয় তিরিশ টাকার মতো নেয়। এইটা পেইড করলেই হয়ে যাবে, একদিনের জন্য দেখতে পারবেন। আর মাসের জন্য নিতে চাইলে সম্ভবত নিরানব্বই কি একশো টাকা লাগে।
রহিম ভাই টি স্পোর্টসে তো লাইভ দেখতেই পারবেন, টি স্পোর্টস তো অ্যাপস নিলামটা করবে সম্ভবত। সাইমন ভাই যুক্ত আমাদের সঙ্গে, রনি ভাই যুক্ত আছেন। বাংলাদেশ ব্যাটিং বোলিং ফিল্ডিং সব একদম বাজে, কি খেলে এরা ভাই বুঝি না, এদের থেকে গ্রামের ছেলেরা অনেক ভালো খেলতে পারে। এটা মুখেই পারে, বাস্তবে পারে না। গ্রামের ছেলে যদি ভালো খেলতে পারতো অ্যাটলিস্ট তো ফার্স্ট ক্লাস ক্রিকেট পর্যন্ত উঠে আসতে পারতো ওইভাবে। এবং দেখেন একজন ক্রিকেটার ভালো খেলেছে, তাকে কিন্তু নিয়েওছে, লাস্ট তিনি খেলেছেন বাংলাদেশের দলের হয়ে, যদিও বা সেটা এ দলে খেলেছেন। আমরা অনেকেই ভাবি হয়তো বা অনেক কিছুই আছে আমাদের দেশে, অনেকেই বলতো না আগে, আরে বাংলাদেশে কি সাকিব আল হাসান কম আছে নাকি, হাজার হাজারটা সাকিব আল হাসান আছে, বাট সুযোগ দেয় না ক্রিকেট বোর্ড। এগুলো ফাও কথা, ফাও কথা ছাড়া কিছুই না। সুযোগ অনেক ক্রিকেটার পায়, কিন্তু পেয়েও নিজেদেরকে ওইভাবে মেলে ধরতে পারে না জন্য বাদ পড়ে। হ্যাঁ, আপনার তো প্রসেসের মাধ্যমে উঠে আসতেই হবে। হয়তো বা আছে ভালো ক্রিকেটার, কিন্তু প্রসেস না থাকলে আপনি আপনাকে সবার কাছে ওইভাবে প্রমাণ করতে হবে। প্রথমে ঘরোয়া ঘরোয়া ক্রিকেট, ডিস্ট্রিক্ট ক্রিকেট, এইভাবে উঠে আসতে হবে। বিভাগীয় ক্রিকেট থেকে আস্তে আস্তে আপনাকে উঠে আসতে হবে। এমন এমন বাংলাদেশে প্রতিভাবান ক্রিকেটার আছে যে খুব বেশি ভালো করার পরও আসলে তাকে কেয়ার করছেই না ক্রিকেট বোর্ড, নাই। কিন্তু দুই একটা এদিক সেদিক হয়, কিন্তু তাদেরও অনেক ইস্যু থাকে। যেমন এই যে এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকতকে এখন বিপিএলেই তোলা হচ্ছে না, হয়তো তাদের কোনো ইস্যু থাকে, এই জন্য আমরা হয়তো জানি না। সুযোগ তো অনেককেই দিচ্ছে, কিন্তু কেউ ধারাবাহিক পারফর্মার হতে পারছে না। আসাদ ভাই বলছেন যে এটা এমন কিছু মনে হয় না, তবে নির্বাচিত সরকার আসলে সবকিছু ভালোভাবে চলে মনে হয় আর কি আমার, মানে রাজনৈতিক সরকার আসলে। যাই হোক, এগুলো বলা যাবে না। রমজান ভাই আমাদের সঙ্গে, Bangladesh T twenty white wash হবে আমার মনে হইতাছে। এমনও কি হবে আয়ারল্যান্ডের সঙ্গে তিনটাই হারতে হবে মনে হয় না। বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, এবং কে জানে আজকের ম্যাচেই ঘুরে দাঁড়াতে পারে বাংলাদেশ। মাহিম ভাই লিখেছেন ওয়ার্ল্ড ক্রিকেটে সাকিব বিরাট এরা একজনই ভাই, সেকেন্ড রিপ্লেসমেন্ট নাই। মেবি সাকিব নেই তাতে কি, মেহেদী হাসান মিরাজ তো আছে। মিরাজ যদি নিজেকে ওইভাবে প্রুভ করতে পারে ডেফিনেটলি ভালো কিছুই হবে।
মোহাম্মদ আলমগীর ভাই যুক্ত আমাদের সঙ্গে, রনি খান ভাই নীলফামারী থেকে দেখছেন। ইব্রাহিম ভাই খেলা কি হয়েছে ভাই? না, খেলা এখন হচ্ছে না, আপাতত খেলা বন্ধ ফ্লাড লাইট ইস্যুর কারণে। লাইট হুট করে অফ হয়ে গেছে। তানজিম হাসান সাকিব তার প্রথম বলে আবেদন ছিল, সেই আবেদনে সাড়া দেয়নি আম্পায়ার, একটা রান নিয়েছে। এর রানটা ঠিক যখন শেষের দিকে কমপ্লিট করছে সেই মুহূর্তে লাইটটা বন্ধ হয়ে গেছে। আর দর্শকরা চিৎকার দেখে বুঝছে মাঠে কোনো একটা কিছু হচ্ছে হচ্ছে বাট পরে দেখা গেল লাইট নেই। আমাদের সঙ্গে আজম ভাই যুক্ত, বাংলাদেশ আজ পঁচাশি রানে হারবে লেখে। মোর্শেদ ভাই বিশ্বকাপের শুরুতে বাংলাদেশের বাতি এভাবে নিভে যায়। হ্যাঁ, প্রতিটা বিশ্বকাপের আগে বিভিন্ন ধরনের আলোচনা বাংলাদেশের ক্রিকেটে হয়। এবার বিপিএল দিয়ে আলোচনাটা হবে। এই গত বিপিএল এর ফিক্সারদেরকে চিহ্নিত করে এই বিপিএল এ তাদেরকে রাখছে না, কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারবেন না যে এই বিপিএল ও ফিক্সার তৈরি হবে, মানে মানে যারা ফিক্সিং করে তারা থাকবে না, এটা নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই যারা আছে এরা পকেটে টাকা তোলার জন্যই আছে। এবং এটা শুধু ক্রিকেটাররা করছে বিষয়টা এমন ভাবলেও ভুল হবে, এটা একেবারে উপর থেকেই করে আসছে কেউ না কেউ, তারা হয়তো লুকিয়ে থাকছে, ধরা খাচ্ছে ক্রিকেটাররা। যাই হোক, অবশ্যই এখানে অপেক্ষা করতে হচ্ছে আমাদেরকে। ফ্লাড লাইট ইস্যুর কারণে হুট করে লাইট অফ হয়েছে, খেলাটা আপাতত বন্ধ। রমজান ভাই বলছেন লাইট কি আজও জ্বলবে? জ্বলতে পারে অবশ্যই। আশা করবো বাজে ভাষায় কমেন্ট করবেন না। লগ ইন কম্পিউটার যুক্ত আজকে দুইশো প্লাস লাইভ আর হারবো একশো রানে লেখে। রনি ভাই যুক্ত, আর কত মিনিট লাগবে? এইটা সময় দেওয়া হয়নি রনি ভাই, সময় দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা জানাবো আপনাদেরকে। আমরাও স্ক্রিনের দিকে খেয়াল রাখছি, সাথে লাইভ আপডেটগুলো দেখছি। এবং শুধু একটা লাইট না, এখানে বলছি couple of flood light towers go off, মানে হয়েছে কি এখানে টাওয়ারের সবগুলো লাইট একবারে নিভে যায়নি, আপনার হয়তো দুইটা জ্বলছে বাকি আটটা বন্ধ হয়েছে, এই টাইপের। আর শুধু একটা টাওয়ার না, এটা কয়েকটা টাওয়ারে ঘটেছে, যার কারণে সময়টা যে বেশি লাগবে এটা বোঝা যাচ্ছিল। একটা টাওয়ারে হলে হয়তো বা একটা টাওয়ারেই উঠে তড়িঘড়ি করে কিছু একটা করার চেষ্টা করবে, বাট এখানে কয়েকটা টাওয়ারের ঘটনা ঘটে। এবং একই সাথে প্লেয়ারদেরকে মাঠের বাইরে যেতে দেখা গিয়েছে, অর্থাৎ তারাও তারাও একটা বার্তা হয়তো বা পেয়েছে।
সবচেয়ে অবাক লাগলো গ্যালারি শূন্য, খুব বেশি হলে আপনার তিন চারশো দর্শক, যদিও বা খেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শক ফিরবে, আজকে তো আর অফ ডে নয়। এবং খেলার মাঠে দেখা যাচ্ছে অলরেডি দুই ব্যাটারকে আমরা দেখতে পাচ্ছি, তারা বাউন্ডারি লাইনে চলে এসেছে। মেবি লাইট ফিক্সড হয়েছে, লাইট ইস্যু ফিক্সড হয়েছে। হ্যাঁ, ব্যাটাররা মাঠে নামছে, সেই যখন প্রথমে ব্যাট করতে যেভাবে নামে সেইভাবে নামলো। আবার হুট করে অনেকে ভাববে এটা আবার হাইলাইটস দেখাচ্ছে কিনা, বাট এটা লাইভ। প্লেয়াররা মাঠে প্রবেশ করছেন, দুই ব্যাটার। এই মুহূর্তে খেলাটা শুরু হতে যাচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধু যারা আমাদেরকে শুনছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করবো লাইক করে সহযোগিতা করবেন, কারণ আপনার মূল্যবান লাইকই পারে একমাত্র আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। এবং নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি আমাদের মাধ্যমে শুনতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তানজিম হাসান সাকিব আবারও বলটা হাতে তুলে নিয়ে নিয়েছেন। লিটন দাস তার পজিশনে দাঁড়িয়ে ফিল্ড সেট আপটা করে নিচ্ছেন। অবশ্যই খেলোয়াড়রা মাঠে প্রবেশ করেছে। তানজিম হাসান সাকিব তার প্রথম ওভারের দ্বিতীয় বলটি হাতে এগিয়ে যাবেন। চল্লিশ ম্যাচে ছয়চল্লিশ উইকেট যার আছে, আট পয়েন্ট তিন শূন্য ইকোনমিতে বল করেন Tanzim Hasan Sakib. Floodlight issue fixed হয়েছে এবং আম্পায়ার এই মুহূর্তে বল হাতে এগিয়ে যাওয়ার আগেই ফিল্ড সেট আপটা তিনি দেখে নিচ্ছেন, কিংবা কারোর সাথে একটা কথা বলার চেষ্টা তিনি করছিলেন। এখনো কিন্তু বলারকে এগিয়ে যেতে বলেননি। ফাইনালি আম্পায়ার ইশারা দিয়েছে। তানজিম সাকিব রান আপ করছেন ওভার the wicket থেকে পল স্টার্লিং এর উদ্দেশ্যে লেগ সাইডে চালিয়েছেন, বাউন্সি বল কিপারের কাছে, ডট বল হবে এবং ওয়াইড দিয়েছে আম্পায়ার, এটা এক্সট্রা রান পেয়ে যাবে। এক্সট্রা রান পেয়ে যাচ্ছেন ঠিক এই মুহূর্তে ওয়াইডের সুবাদে টিম আয়ারল্যান্ড উনত্রিশ রানে মাত্র তেরো বল ফেস করে তারা মেবি আজকে দুইশোটাই করতে চাইবে। দারুণ গতিতে এগিয়ে যাচ্ছেন আয়ারল্যান্ড। আবারও প্রস্তুত ওভারের পরবর্তী বলটি হাতে তানজিম হাসান সাকিব ছুটছেন তার দ্বিতীয় বলটি হাতে পল স্টার্লিং এর উদ্দেশ্যে, ছয় বলে চোদ্দ পাওয়া ব্যাটার এবং ইনসুইং এ পরাস্ত, আউটের আবেদন, তবে সাড়া মিলছে না। বলটা ব্যাটে নয়, তার জার্সিতে লেগে চলে গেছে, অবশ্যই পেটেও লেগেছে খানিকটা, একটু আঘাতপ্রাপ্ত। অবশ্যই ব্যাটার পল স্টার্লিং তারা সময় নিচ্ছেন। ডট বল ছিল ওভারের দ্বিতীয় বলটি, দুইটা বল, একটা লেগ বাই সিঙ্গেল, একটা ওয়াইড, একটা ডট পেয়েছেন পল স্টার্লিং। সাত বলে চোদ্দ রানের ঝড়, দুইশো স্ট্রাইকের ঝড়টা তুলেছেন, একটা ছয় একটা চার দিয়ে। আবারও প্রস্তুত ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন।
এবং এবারও লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছেন, ফাইন লেগে ফিল্ডার, তবে রানটা পেয়ে যাচ্ছেন একটি দ্রুত গতিতে একটি সিঙ্গেল পেয়ে যাচ্ছেন এখানে, এটিও লেগ বাই সিঙ্গেল। অবশ্যই আম্পায়ার জানিয়ে দিয়েছে তিরিশ রানে আয়ারল্যান্ড দুই ওভার তিন বল অর্থাৎ পনেরো বল ফেস করে তিরিশটি রান পেয়ে গেছেন দলটি। দারুণ গতিতে এগিয়ে যাচ্ছেন, প্রতি বলে দুটি করে রান তুলছেন। সাজ্জাদ কবির ভাই যুক্ত হয়ে সবার কাছে লাইক চেয়েছেন, অনেক ধন্যবাদ। আলী হাসান ভাই যুক্ত।